বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাঝে একটি সুন্দর একটি আনকমন একটি চেয়ার নিয়ে আসলাম। এই চেয়ারটি আমি ভিডিওটা বেশি বড় করব না, সংক্ষিপ্ত ভিডিও করব। তো চেয়ার কাজটা যেহেতু ছোট, একেবারে সুন্দর একটি চেয়ার। এটা বাসা বাড়ির কাজের জন্য খুবই প্রয়োজনীয়। এই এইটা আপনি মই হিসেবে ইউজ করতে পারবেন, যেমন ফ্যান, স্লিং ইত্যাদি কাজের জন্য। এটা একটি পারফেক্ট একটি মই। আর যখন কাজ করার শেষে আবার আপনার এটা গুছায় রাখতে পারবেন এবং বসার জন্য উপযুক্ত একটি চেয়ার, টেকসই একটি চেয়ার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকবার দেখাও তো, এই দেখুন, এই হচ্ছে আপনার ধাপগুলা। ওঠো, আরেকবার ওঠো, ওঠো। আপনারা এটা এই এইটার উপর উঠলে আপনারা সর্বোচ্চ সাত ফুট হাইট, নয় ফুট হাইট পর্যন্ত কাজ করতে পারবেন। এটা ভাঁজ করার পরে আপনার সাড়ে তিন ফুট হাইট উচ্চতা হয়। খুব সুন্দর একটি ডিজাইন। ভালো লাগলে অবশ্যই আমার মেসেঞ্জারে কল করবেন আমি বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।